মিরাকে কারিনার জবাব, রাজপুত্র বলেছিলেন, সন্তানকে একা ফেলে বাইরে কাজে যাওয়াটাও তার কাছে যৌক্তিক মনে হয় না। মীরার এমন বক্তব্যে অনেক কর্মজীবী মা তখন নাখোশ হয়েছিলেন। মীরা আরও বলেছিলেন, মিশা আমার সন্তান, সে কোনো কুকুরছানা নয়, তাকে সারা দিন বাড়িতে রেখে বাইরে কাজ করতে যেতে পারি না। অনেকে বলাবলি করছেন, স্বামীর সাবেক প্রেমিকা কারিনা কাপুর খানকে ইঙ্গিত করেই এসব কথা। অন্তঃসত্ত্বা থাকাকালীন প্রায় পুরোটা সময় কারিনা কাজ করে গেছেন। এমনকি গত ডিসেম্বরে তার ছেলে তৈমুরের জন্মের অল্প কিছুদিন পরেই কাজে নেমে পড়েন কারিনা। জানিয়েছেন, খুব জলদি চলচ্চিত্রে ফিরবেন। সম্প্রতি কারিনা বলেন, আমি কেমন মা সেটা সবাই বলে দেবে। তৈমুরকে আমি কতটা ভালোবাসি সেটা নিশ্চয়ই আমি চিৎকার করে সবাইকে জানাবো না। তিনি আরও বললেন, সন্তানকে গর্ভে ধারণ এবং তাকে জন্ম দেওয়ার পরের সময়গুলি প্রতিটা মায়ের জীবনে আলাদা। এটির সঙ্গে আরেকটি কোনোভাবেই মেলানো উচিত হবে না। আমি এই সময় কী করব সেটা আমার হয়ে অন্য কেউ কীভাবে সিদ্ধান্ত নেন?
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।